হ্যালো সবাইকে, দিনটা রবিবার আর টাইম হচ্ছে ভোর সাড়ে তিনটে। তো ভোর সাড়ে তিনটের সময় আগে থেকে করে রাখা যে কুলোর যে আমি একটা স্ট্রাকচার বানিয়ে রেখেছিলাম সেটাকে এবার পেন্ট করার পালা। আজকে কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, হাতটা একটু তাড়াতাড়ি চালাতে হবে, কারণ বিকেলের দিকে বেশি কাজ আর করতে পারবো না। যাব খাদান দেখতে। হ্যাঁ, অনেক দিন পর সিনেমায় যাব এবং তাও আবার এরকম মানে কমার্শিয়াল ফিল্ম দেখতে। সাধারণত আমি দেবদার প্রধান, তারপরে টনিক, প্রজাপতি, বুনোহাঁস এই সব টাইপের ফিল্মের ফ্যান, কিন্তু কি মনে হয়েছে এবার হঠাৎ করে ইচ্ছা হয়েছে খাদান দেখার। মানে সেই ছোটোবেলাকার সঙ্গীত বাংলার নস্টালজিয়াটা রয়েছে না, তো তাই জন্য কাজটা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, আর কাজটাকে খুব তাড়াতাড়ি শেষ করতে হবে এবং খুব মানে কি বলবো জোর হাত লাগিয়ে এবং কাজটাকে করেছি। আমি কীভাবে যে করেছি আমি জানি, মানে অপূর্ব বাড়ি ছিল বলেই খুব তাড়াতাড়ি হয়েছে এটা, কারণ আর্যকে সামনেটা নিয়েছে। আর একটা কী বলতো, এসে তাও কাজ করতে হয়েছে আমাকে, যতই হোক একদিনে তো সব কিছু করা, তো সেই জন্য কাজ তো বেশি বেশি করতেই হয়। তো দেখো এখানে তৈরি হচ্ছে অনিন্দিতাদির অর্ডার, একটা কুলো, গাছ কৌটো আর পান পাতাটা কিন্তু দিদির না, পান পাতাটা আরেকজনের। তো এইভাবেই আমি তৈরি করেছি। আর এবারে দেখো মুখগুলো পাল্টে দিয়েছি, কুলো স্ট্রাকচার নতুন, কুলো ছবি পেন্টিংটাও প্রায় নতুনের মতো করেছি, গাছ কৌটোটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি। তোমরা জানিও কেমন হয়েছে। তো মোটামুটি বিকেলের মধ্যে কাজটা সেরে বেরিয়ে পড়লাম এবার খাদানের উদ্দেশ্যে, মানে খাদান দেখার উদ্দেশ্যে গেলাম শ্রীরামপুর। আর শ্রীরামপুরটাকে কী দারুণ সাজিয়েছে, মানে এটাও একটা দেখার ইচ্ছা রাখলো, অবশ্যই তোমাদেরও দেখাবো যদি আমি আসি। তারপরে আর চলে গেলাম আসল জায়গা যেখানে চলছে খাদান। আর এইবার বলি সিনেমাটা কেমন হয়েছে। প্রথম কথা বলবো টাকা জলে যাবে না, পুরো পয়সা উসুল। আর আমি বললাম না আমি দেবদার একটুখানি অন্যরকম টাইপের সিনেমার ফ্যান, কিন্তু তা হলেও আমার কিন্তু একদমই খারাপ লাগেনি। হ্যাঁ, একটাই কথা বলবো, গানগুলো যেন অনেক হয়ে গেছে, একটু গানটা কমালে খুব ভালো হতো। আর একটা জিনিস, আর্য কোনো মানে কান্নাকাটি করেনি, বাড়ি আসার বায়নাও করেনি বা মোবাইলও দেখেনি, পুরোটা দেখেছে। কী দেখেছে জানি না, খানিকটা ঘুমিয়েছে খানিকটা দেখেছে, কিন্তু দেখেছে। অবশ্যই ভালো লাগবে একদম, মানে সেই আগেকার দেবদাকে অনেকটাভাবে ফিরে পাওয়া গেছে। এবং দেবদাকে দেখলাম পুরো মানে যে আগে যে কথা বলার উচ্চারণ ছিল বা দেবদার কথা বলার স্টাইল ছিল, হাঁটা ছিল, সম্পূর্ণ চেঞ্জ, পুরো পলিশড একদম, আরও বেশি চমকদার হয়েছে। এবং সত্যি কথা বলতে মানে আগে যেসব সিনেমা আমরা দেখে অভ্যস্ত ছিলাম তার থেকে অনেক অনেক ভালো হয়েছে। আর আমি তো সত্যি কথা বলতে পুষ্পা টু দেখিনি, তো পুষ্পা টু যেহেতু দেখিনি সেহেতু আমার এটা ভালো লেগেছে। এবার যারা পুষ্পা টুকে নিয়ে এটাকে কম্পেয়ার করতে চাইছো তারা এটাকে কম্পেয়ার করো না, এটা এটার মতো দেখো, ওটা ওটার মতো দেখো, তাহলে হয়তো ভালো লাগবে। কারণ বিগ বাজেটের সিনেমার সঙ্গে আমাদের বেঙ্গলি এরকম বাজেটের সিনেমার সঙ্গে প্লিজ তুলনা করো না, কিন্তু আমার ভালো লেগেছে, তোমরা দেখে আসো। বলবো পয়সা জলে যাবে না, পয়সা উসুল হবে। আর যেহেতু আমি এখানে প্রথমে যিশু সেনগুপ্তকে দেখেছিলাম, তো যিশুদাকে দেখে ফার্স্ট মাথায় এসেছিলো যে না সিনেমাটা কিছু অন্তত আছে যেখানে যিশুদা যে সেই জন্য আছে। তো সেটা সত্যিই যিশুদার অ্যাক্টিংটা দারুণ, মানে দারুণ বলতে দারুণ।
আর লাস্টের ক্লাইম্যাক্সটা এইভাবে আসবে সেটা কখনো ভাবনার মানে মাথাতেই ছিল না। তো যা হোক, আমার কাজগুলো কেমন লেগেছে বলো। ওই দিন এসে আবার রাত্রির বারোটা অবধি আমি কাজ করেছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। তোমরা যদি এরকম পারচেস করতে চাও অবশ্যই জানিও। আর তোমরা কে কে খাদান দেখলে সেটাও জানিও, কেমন লাগলো সেটাও জানিও, ভালো লাগলে খারাপ লাগলে জানিও কিন্তু।